আপনারা কি কখনো ভেবেছেন, 1971-এ যখন আমরা পাকিস্তানকে দুটো টুকরো করে বাংলাদেশকে জন্ম দিয়েছিলাম, আজ 54 বছর পর সেই পাকিস্তানের যুদ্ধজাহাজ বাংলাদেশের বন্দরে ঢুকে আমাদের চিকেন নেকে আক্রমণের প্ল্যান করছে? এটা শুধু একটা পাকিস্তানি জাহাজের ভিজিট নয়, এটা পাক বাংলা চীনের ত্রিমুখী ষড়যন্ত্রের আগুনের ফুলকি, যা আমাদের উত্তর পূর্বের আটটা রাজ্যকে আলাদা করে দেওয়ার স্বপ্ন দেখছে। আজকের এই ভিডিওতে আমি একজন অ্যানালিস্ট হিসেবে আপনাদের বলবো এই বিস্ফোরক ঘটনার পুরো গল্প, কিভাবে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ আমাদের পিঠে ছুরি মারছে, চীনের রাডার চিকেন নেকের 15 কিমি দূরে স্থাপন করছে, আর পাকিস্তানের নৌসেনা প্রধান নিজে এসে বন্ধুত্বের মুখোশ পরে যুদ্ধের পরিকল্পনা করছে। আপনারা আরও জানবেন কিভাবে এই সবের মাঝে ভারতের অভূতপূর্ব প্রতিক্রিয়া কিছুটা এমন হবে যা শুধু বাংলাদেশ ও পাকিস্তানকে নয়, বরং পুরো দক্ষিণ এশিয়াকে কাঁপিয়ে দেবে। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে জানবেন কেন এই ষড়যন্ত্র ভারতকে আরও শক্তিশালী করে তুলবে নাকি ভেঙে ফেলবে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন, 1971-এর যুদ্ধে যখন ভারতীয় সেনা পাকিস্তানের 93,000 সৈন্যকে আত্মসমর্পণ করিয়েছিল, তখন পাকিস্তানের পশ্চিম অংশটা একা পড়ে গিয়েছিল। কিন্তু আজ 54 বছর পর তারা বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান বানিয়ে আমাদের চারপাশ ঘিরে ফেলার চক্রান্ত চালাচ্ছে। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব। কারণ শেখ হাসিনার সরকার পড়ার পর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ পাকিস্তানের দিকে ঝুঁকছে, চীনের সাহায্য নিচ্ছে, আর আমাদের চিকেন নেক, সেই শিলিগুড়ি করিডর, যা মাত্র 22 কিলোমিটার চওড়া, যেমন একটা পাতলা সুতো দিয়ে মূল দেশকে আটকানো, সেটাকে লক্ষ্য করে নতুন রাডার সিস্টেম স্থাপন করছে। কল্পনা করুন, যদি এই সুতো ছিঁড়ে যায়, তাহলে আসাম, অরুণাচল, মণিপুর এবং সিকিমকে ধরে আমাদের আটটা রাজ্য চীন পাকের হাতে চলে যাবে। এই শকিং সত্য আপনাদের কখনো শোনেননি, তাই না? কিন্তু এটা শুধু শুরু। এই ভিডিওতে আমি ধাপে ধাপে খুলব কিভাবে এই ত্রিমুখী হুমকি ভারতকে চ্যালেঞ্জ করছে আর কেন ভারতের অ্যাগ্রেসিভ প্রতিরক্ষা এখনই শুরু হওয়া দরকার। যদি এই জাতীয় সতর্কতা আপনাদের রক্তে উত্তেজনা জাগিয়েছে, তাহলে এখনই লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে এমন বিস্ফোরক আপডেট মিস না করেন। এখন আসুন এই পাকিস্তানি যুদ্ধজাহাজ PNS সাইফের গল্পে ডুব দিই। আপনারা জানেন, 1971-এ আমরা বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছিলাম, কিন্তু আজ সেই দেশ পাকিস্তানের কোলে ফিরে এসে আমাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। কেন? কারণ শেখ হাসিনার সরকার পড়ার পর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশের পররাষ্ট্রনীতি পুরোপুরি বদলে গেছে। পূর্ব পাকিস্তান ছিল যখন, তখন বাঙালিদের উপর পশ্চিম পাকিস্তানির অত্যাচার চলত, হত্যা, ধর্ষণ, লুটপাট তখনকার সাধারণ কথা। কিন্তু আজ 54 বছর পর সেই পাকিস্তানি নৌসেনা বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে ফ্রেন্ডলি ভিজিট বলে হাসছে। কিন্তু পাকিস্তানের এই সো কল্ড ফ্রেন্ডলি ভিজিটের মুখোশের আড়ালে লুকিয়ে আছে একটি সাংঘাতিক পরিকল্পনা। এটা বদলার আগুন। চলুন ধাপে ধাপে দেখি এই ষড়যন্ত্রের সুতো কোথায় কোথায় জড়িয়ে আছে।
প্রথমে জানি এই PNS Saif জাহাজটা আসলে কি। এটা পাকিস্তানের জুলফিকার ক্লাসের গাইডেড মিসাইল ফ্রিগেট, যা চীনের সহায়তায় পাকিস্তান তৈরি করেছে 2008-এ, যার রেঞ্জ 7400 কিলোমিটার। এই জাহাজের ভিতরে torpedo launcher, Eagle Strike missile ইত্যাদি বিভিন্ন সামগ্রী। সহজ কথায়, এটা যুদ্ধের জন্য তৈরি একটা সমুদ্রের বাঘ। এটি 8ই নভেম্বর 2025-এ এটা চট্টগ্রাম বন্দরে ঢোকে, যা 54 বছর পর প্রথমবার। কেন এখন এই জাহাজ বাংলাদেশে গেল? কারণ পাকিস্তানের নৌসেনা প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফও একই সময় ঢাকায় এসেছেন, বাংলাদেশের সামরিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এটা শুধু ভিজিট নয়, সামরিক জোট গড়ার প্রথম ধাপ। আপনারা হয়তো ভাবছেন, এতে আমাদের কি যায় আসে? শুনুন, চট্টগ্রাম বন্দর বঙ্গোপসাগরের মুখে, যা আমাদের উত্তর পূর্ব রাজ্যগুলির একটি দরজা। এখান থেকে পাকিস্তানি সাবমারিন ঢুকলে আমাদের চিকেন নেক সরাসরি হুমকির মুখে। এখন ফিরে আসুন 1971-এর সেই মহান যুদ্ধে। আপনারা জানেন পাকিস্তানের পশ্চিম অংশ থেকে আসা সেনারা বাঙালিদের উপর কী অত্যাচার করেছিল। 30 লাখ মানুষ মারা গিয়েছিল, 2 লাখ নারী ধর্ষিত হয়েছিল, আর ভারত মুক্তিযোদ্ধাকে সাহায্য করে পাকিস্তানকে ভেঙে দিয়েছিল।
কিন্তু আজ সেই বাংলাদেশ, যাকে আমরা স্বাধীন করেছিলাম, এখন পাকিস্তানের সঙ্গে মিলে গ্রেটার বাংলাদেশ প্ল্যান চালাচ্ছে। আপনি হয়তো ভাবছেন, সেটা কিভাবে? সহজ কথায় বললে, বাংলাদেশ চায় আমাদের পশ্চিমবঙ্গের কিছু অংশ, ত্রিপুরা, মিজোরাম, মোটামুটি ভারতের অংশ দখল করে বড় দেশ বানাতে। সাম্প্রতিক সময় পাকিস্তানের আর্মি জেনারেল সঙ্গে ইউনুস একটি গ্রেটার বাংলাদেশের মানচিত্র বিশিষ্ট একটি বই দিয়েছিল, যাতে তাদের এই গোপন স্বপ্ন পরিষ্কার বোঝা যাচ্ছিল। শকিং, তাই না? এটা শুধু কাগজের কথা নয়, এটা বাস্তবে রূপ নিচ্ছে। কারণ ইউনুস চীনের সঙ্গে ডিল করে লালমনিরহাটে, যা চিকেন নেক থেকে মাত্র 15 কিমি দূরে, একটা পুরনো এয়ারবেস রিভাইভ করছে, যেখানে 14টা ফাইটার জেট রাখার হ্যাঙ্গার তৈরি হচ্ছে আর চীনের রাডার সিস্টেম লাগানো হচ্ছে। এটা আমাদের এয়ারফোর্সের মুভমেন্ট ট্র্যাক করার জন্য, যেন যুদ্ধের আগেই আমরা অন্ধ হয়ে যাই। এবারে চলুন এখানে চীনের রোলটাও দেখে নেওয়া যাক। চীন তো পাকিস্তানের আলী আদম, মানে সবচেয়ে ভালো বন্ধু। তারা বাংলাদেশকে অস্ত্র দিচ্ছে, বেল্ট অ্যান্ড রোড প্রজেক্টে জড়াচ্ছে। নভেম্বর 2025-এর শুরুতেই ইউনুস চীন গিয়ে এই ডিল ফাইনাল করেছেন। এখন পাকিস্তানের যুদ্ধজাহাজ এসে সব মিলিয়ে ত্রিমুখী চাপ তৈরি করছে, পশ্চিম থেকে পাক, উত্তর থেকে চীন, পূর্ব থেকে বাংলাদেশ। আপনারা কি কখনো ভেবেছেন, আমাদের চিকেন নেক যদি কেটে যায় তাহলে কি হবে? উত্তর পূর্ব আলাদা হয়ে যাবে, যেমন 1947-এর বিভাজনের মতো, কিন্তু এবার আরও ভয়াবহ। এই শকিং পরিস্থিতি দেখে আপনাদের রাগ উঠছে, তাই না? এই রাগ ধরে রাখুন, কারণ এরপর আসছে আরও বিস্ফোরক অংশ। এখন আসুন বর্তমানের দিকে। 2026-এ আসাম আর পশ্চিমবঙ্গে নির্বাচন আসছে, আর এর আগেই বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসীরা, যা অনুমান 2 কোটি, আমাদের বর্ডারে চাপ দিচ্ছে, যা জাতিগত দাঙ্গা জ্বালাতে পারে। শকিং সত্য হলো, এর মধ্যে রয়েছে কিছু পাকিস্তানের আতঙ্কবাদী নেটওয়ার্ক, যেমন হাফিজ সাইদের লস্করে তাইয়াবা, যারা বাংলাদেশের মাধ্যমে আমাদের উত্তর পূর্বে ঢুকছে। মণিপুরের অস্থিরতা তো তারই ফল। এটা কোনো গুজব নয়, এটা জিওপলিটিক্যাল রিয়ালিটি। আর এই PNS সাইফের আগমন, এটা সেই আতঙ্কের সাপ্লাই লাইন শক্ত করার সিগন্যাল। আপনারা যদি ভারত থেকে হন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, আর যদি অন্য দেশ থেকে হন, আপনাদের দেশের নাম লিখুন। এখন আসুন এই মেইন নিউজের কেন্দ্রে। 8 নভেম্বর 2025 শনিবার পাকিস্তানি যুদ্ধজাহাজ PNS Saif Karachi থেকে 1000 কিলোমিটার পেরিয়ে চট্টগ্রাম বন্দরে এসে হাজির হয়েছে। সেখানে বাংলাদেশি নৌসেনা বাচ্চাদের হাতে পাকিস্তানি পতাকা ধরিয়ে ভব্য স্বাগত জানাচ্ছে তাদের, যেন তাদের 1971-এর বাবা নতুন করে ফিরে এসেছে। বলা হচ্ছে এটা 4 দিনের গুডউইল ভিজিট, কিন্তু সত্য কিছু অন্য কথা বলছে। কারণ এর সঙ্গে পাকিস্তানের নৌসেনা প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ ঢাকায় নামেন, বাংলাদেশের প্রধান সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন, গার্ড অফ অনার ইন্সপেক্ট করেন। এটা সামরিক জোটের সিল। এরপর আসুন এই ষড়যন্ত্রের আরও স্তরে যাই। ইউনুসের অধীনে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে ট্রেনিং এক্সচেঞ্জ শুরু করেছে। সেপ্টেম্বর 2025-এ নিউ ইয়র্কে ইউনুস শেহবাজ শরীফের বৈঠক, অক্টোবরে পাকিস্তানি লেফটেন্যান্টের ঢাকা সফর। আর এদিকে চীন, তারা লালমনিরহাট এয়ারবেসে 10টা 12টা ফাইটার জেটের জন্য হ্যাঙ্গার বানাচ্ছে। এটা চিকেন নেকের ঠিক পাশে, যাতে আমাদের S-400 missile system track করা যায়। সহজ কথায়, এটা যেন তোমাদের বাড়ির দরজায় চোরের চোখ রাখা। ভারত কি করছে? আমরা ডিফেন্সিভ। হাসিমারা এয়ারবেসে রাফায়েল, মেঘ, ব্রহ্মস তৈনাত করেছি। শিলিগুড়ির কাছে তিনটে নতুন গ্যারিসন বানাচ্ছি। T-90 tank দিয়ে লাইভ ফায়ার এক্সারসাইজ চালাচ্ছি। কিন্তু এটা যথেষ্ট না। ভারতকে এখন অ্যাগ্রেসিভ হতে হবে, যেমন ইসরায়েলের মতো হামলার অপেক্ষা না করে প্রথম আঘাত করতে হবে। 2024-এ শেখ হাসিনা পতনের পিছনে ছিল বাইডেন সরকার, জর্জ সোরসের ফান্ডিং, কারণ বাংলাদেশে সেন্ট মার্টিন দ্বীপ চান তারা চীনকে কাউন্টার করতে। আর পাকিস্তান ইমরান খানকে জেলে ঢুকিয়ে শেহবাজকে বসিয়েছে। এখন এই তিনজন মিলে বাংলাদেশকে অ্যান্টি ইন্ডিয়া বানিয়েছে। মণিপুরের দাঙ্গা, নাগাল্যান্ডের বিদ্রোহ, সব এরই ফল। ভবিষ্যতে যদি পাক, বাংলা, চীন মিলে চিকেন নেকে হামলা করে, তাহলে 1 কোটিরও বেশি ভারতীয় জীবন বিপন্ন, কারণ এই করিডর ভেঙে গেলে সাপ্লাই লাইন কেটে যাবে। কিন্তু ভারত শক্তিশালী। আমাদের ট্রাই সার্ভিস কমান্ডো ফোর্স, গুয়াহাটিতে এয়ার শো করে আমরা দেখিয়েছি রাফায়েলের শক্তি। এটা সতর্কবার্তা, আমরাও প্রস্তুত। জয় হিন্দ, জয় ভারত।